বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুক প্রোফাইলকে লক করে রাখতে চান? জানতে চান কিভাবে ফেসবুক প্রোফাইলকে লক করে রাখতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলকে লক করে রাখতে পারবেন। এখন বন্ধুরা, ফেসবুক প্রোফাইলকে লক করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এখন ফেসবুককে ওপেন করার পর এখন ডান দিকে আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা ফেসবুক প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা লক প্রোফাইল, এখানে দেখতে পাচ্ছেন লক প্রোফাইল লেখা রয়েছে, তো তার উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুকের প্রোফাইলকে লক করে রাখতে পারবেন। তো সবার প্রথমে আমরা জেনে নিই যে লক করলে কি হবে। এখন যদি বন্ধুরা আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে লক করে রাখেন তাহলে আপনাদের পোস্ট এবং আপনাদের ফটোস এবং স্টোরিজ কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডরাই দেখতে পারবে, অন্য কেউ কিন্তু আপনার পোস্ট, ফটোস এবং স্টোরিজ দেখতে পারবে না। এবং আপনার যে প্রোফাইল পিকচার রয়েছে বা কভার ফটো, তা আপনার ফেসবুক ফ্রেন্ডরাই কিন্তু এইচডি কোয়ালিটিতে বড় করে দেখতে পারবে, অন্য কেউ কিন্তু আপনার ফেসবুকের কভার ফটো বা আপনার প্রোফাইল পিকচারকে বড় করে দেখতে পারবে না। তো এখন এখান থেকে লক your প্রোফাইলে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইল লক হয়ে যাবে। তো এইভাবে এখানে ওকের উপরে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে you locked your profile, অর্থাৎ আমাদের ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুকের প্রোফাইলকে লক করে রাখতে পারবেন।